আজকে আমাদের কাছে কিছুই ছিল না মাখা করার জন্য, তাই জন্য ভাবলাম যে গাছ থেকে পেঁপে পেরেই আজকে মাখা করব। দেখো আমার কথা বলতে বলতে পেঁপেটা পাড়াও হয়ে গেল। তো চলো এবার এটাকে মাখা করব। পায়েল সবকিছু কেটে পরিষ্কার করে দিচ্ছে, আর আমাকে একটুখানি পেঁপে দিয়েছিল এখানে খাওয়ার জন্য। আচ্ছা, তোমরা কি কখনো কাঁচা পেঁপে মাখা খেয়েছো? আমরা তো অনেকবার খেয়েছি, দারুণ লাগে খেতে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমাদের এখানে পেঁপেগুলো সব কেটে পরিষ্কার করা হয়ে গেছে। এবার পায়েল এখানে একটা গ্রেটার দিয়ে পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছে। এটা দিয়ে গ্রেট করলে না একদম সরু সরু হয়, ভালো লাগে খেতে। আমি এখানে বসেছিলাম আর ও সবকিছু রেডি করে দিচ্ছিল আমাকে, সবকিছু রেডি ওই করে দেয়, আমি লাস্টে মাখিয়ে দিই, আর না হলে ওই মাখে। তো যাই হোক, দেখো এখানে আমি ওই লজেন্স এনেছিলাম ওর জন্যে, বললাম যে তুই কোনটা নিবি, ও নিয়েছিল ইয়েলোটা। এখন আমাদের সবগুলো পেঁপেকে গ্রেট করা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে লেবু দিয়ে দিচ্ছি। দেখো ওর হাতটা কেটে গেছে, তো সেটাই দেখাচ্ছিল, তাই জন্য বলছিল আমি মাখবো না তুই মাখ। তারপরে পিসি এসেছিলো লঙ্কাটা গ্রেট করে দেওয়ার জন্যে, মানে লঙ্কাতে হাত জ্বালা করে সবার, তাই জন্য কেউ লঙ্কাতে হাত দেবে না, তো তাই জন্য পিসি এসেছিলো। এরপর দেখো আমি একে একে সবকিছু দিয়ে দেবো। এর মধ্যে প্রথমে দিয়েছিলাম নুন, তারপর একটু চিনি দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা গ্রেট করা দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে আমরা লেবুও দিয়েছিলাম, আবার তেঁতুলও দিয়েছিলাম, ওই জন্য এত ভালো হয়েছিল খেতে। তো যাই হোক সবকিছু দেওয়া হয়ে গেছে, এবার চলো মাখিয়ে নিই ভালো করে। তোমরা এখানে একটা জিনিস দেখো, আমি মাখাটা শুরু করতে পারলাম না, তার মধ্যে চামচ ঢুকিয়ে খাওয়া শুরু হয়ে গেছে এদের। আর এখানে এই পেঁপে মাখাটা কালো কালো হয়ে যাওয়ার কারণ হলো এর মধ্যে আমরা পুরনো তেঁতুল দিয়েছিলাম, নতুন তেঁতুল শেষ হয়ে গেছে। এত মাখা খাই আমরা যে আমাদের তেঁতুলই শেষ হয়ে গেছে। তো দেখো এখন আমি পিসির জন্য তুলে নিচ্ছিলাম এখানে, আর এখানে আমি বলছিলাম আমি মাখিয়েছিলাম বলে ভালো হয়েছে খেতে। আর এখানে আমি ওকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে বল,
হুম, হেব্বি হয়েছে।
সত্যিই খুব ভালো হয়েছিল। তো যাই হোক চলো এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই। আজকের মতো টাটা।